বিড়ালের মুখে ঘা হলে করণীয়। বিড়ালের মুখে ঘা একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা হতে পারে। এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন দাঁতের সমস্যা, আঘাত, ভাইরাসজনিত সংক্রমণ বা অ্যালার্জি। যদি আপনার পোষা বিড়ালের মুখে ঘা দেখা যায়, তবে এটি দ্রুত চিহ্নিত করা এবং যথাযথ ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্যার সমাধানে সঠিক জ্ঞান এবং যত্ন নেওয়া বিড়ালের সুস্থতার জন্য অপরিহার্য। বিড়ালের মুখে ঘা হওয়ার কারণ। বিড়ালের মুখে ঘা হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। এর মধ্যে প্রধান কারণগুলো নিচে উল্লেখ করা হল। ১. দাঁতের সমস্যা। দাঁতের পাথর জমে যাওয়া, গিঙ্গিভাইটিস, মাড়ির প্রদাহ বা দাঁতের সংক্রমণের কারণে মুখে ঘা হতে পারে। দাঁতের সমস্যা মুখের ভেতর ব্যথা, লালচে ভাব এবং ক্ষত সৃষ্টি করতে পারে। ২. ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ। ফেলাইন ক্যালিসিভাইরাস বা হারপেস ভাইরাসের মতো ভাইরাস বিড়ালের মুখে ঘা সৃষ্টি করতে পারে। এগুলি সাধারণত ফ্লু বা শ্বাসতন্ত্রের সংক্রমণের সঙ্গেও যুক্ত। ৩. আঘাত বা দুর্ঘটনা। কোনো শক্ত বস্তু চিবানো বা মুখে আঘাত পেলে ঘা হতে পারে। বিড়ালের খাবার বা খেলনার ধারালো প্রান্ত থেকেও এই সমস্যা দেখা দিতে পারে। ৪. অ্যালার্জি। কিছু খাবার, ওষুধ বা অন্যান্য অ্যালার্জেন বিড়ালের মুখে ঘা সৃষ্টি করতে পারে। ৫. অটোইমিউন রোগ। কিছু ক্ষেত্রে বিড়ালের ইমিউন সিস্টেম নিজেই মুখের কোষগুলিকে আক্রমণ করে, যা ক্ষতের কারণ হতে পারে। ৬. ক্যান্সার বা টিউমার। যদি মুখের ঘা দীর্ঘস্থায়ী হয় এবং নিরাময় না হয়, তবে এটি ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। লক্ষণ। বিড়ালের মুখে ঘা হলে সাধারণত নিচের লক্ষণগুলো দেখা যায়। খাওয়ার সময় অস্বস্তি বা খাবার ফেলে দেওয়া, মুখ থেকে দুর্গন্ধ, অতিরিক্ত লালা ঝরা, মুখের চারপাশে লালচে বা ফুলে যাওয়া, অতিরিক্ত মুখ চাটা বা থাবা দিয়ে মুখে আঁচড়ানো, চিবানোর সময় ব্যথা বা কষ্ট। করণীয়। বিড়ালের মুখে ঘা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। নিচে করণীয় বিষয়গুলো উল্লেখ করা হল। ১. ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। আপনার বিড়ালের মুখে ঘা দেখলে প্রথমেই একজন ভেটেরিনারি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। তারা সমস্যার কারণ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারবেন। চিকিৎসার জন্য নিচের পদ্ধতিগুলি প্রয়োগ করা হতে পারে। সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক। দাঁতের সমস্যার জন্য ডেন্টাল স্কেলিং বা দাঁত তোলার প্রয়োজন হতে পারে। ব্যথা কমানোর জন্য পেইন কিলার। ২. খাবারের পরিবর্তন। বিড়ালের খাওয়ার সময় অস্বস্তি হলে তাদের নরম এবং সহজপাচ্য খাবার দিন। ড্রাই ফুডের পরিবর্তে ভেজানো খাবার বা ভেজা খাবার দিতে পারেন। এটি তাদের ক্ষতস্থানে চাপ কমাবে। ৩. মুখের পরিচ্ছন্নতা বজায় রাখুন। বিড়ালের মুখের পরিচ্ছন্নতা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। ভেটেরিনারির পরামর্শে বিশেষ দাঁতের পেস্ট বা মাউথওয়াশ ব্যবহার করুন। মানুষের দাঁতের পেস্ট ব্যবহার করা যাবে না, কারণ এতে থাকা ফ্লুরাইড বিড়ালের জন্য বিষাক্ত।
৪. অ্যালার্জেন চিহ্নিত করুন। যদি অ্যালার্জি এই সমস্যার কারণ হয়, তবে অ্যালার্জেন চিহ্নিত করে তা এড়িয়ে চলুন। খাবার পরিবর্তন বা নির্দিষ্ট কোনো উপাদান বাদ দেওয়া যেতে পারে। ৫. ধারালো জিনিস এড়িয়ে চলুন। বিড়ালের খেলার জন্য ব্যবহৃত জিনিস বা খাবারের পাত্রের ধারালো প্রান্ত পরীক্ষা করুন। এটি তাদের মুখে আঘাত এড়াতে সাহায্য করবে। ৬. ইমিউন সিস্টেম শক্তিশালী করুন। বিড়ালের ইমিউন সিস্টেম মজবুত করার জন্য সুষম খাদ্য দিন। প্রয়োজনে ভিটামিন সাপ্লিমেন্ট ব্যবহার করা যেতে পারে। কখন ভেটেরিনারির কাছে যাবেন? আপনার বিড়ালের মুখে ঘা হলে নিচের পরিস্থিতিতে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। ঘা দীর্ঘস্থায়ী হলে, ঘা থেকে রক্তপাত হলে, বিড়াল খাওয়া বন্ধ করে দিলে, মুখের দুর্গন্ধ খুব বেশি হলে, ঘা বৃদ্ধি পেলে। ঘরোয়া প্রতিকার। বিড়ালের মুখে ঘা হলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঘরোয়া প্রতিকার ব্যবহার করা উচিত নয়। তবে চিকিৎসকের নির্দেশে নিচের পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে। উষ্ণ পানিতে তুলো ভিজিয়ে ক্ষতস্থান পরিষ্কার করা, ভেটেরিনারি প্রস্তাবিত অ্যান্টিসেপটিক ব্যবহার করা। প্রতিরোধমূলক ব্যবস্থা। ১. নিয়মিত দাঁতের যত্ন নিন। ২. পুষ্টিকর খাবার নিশ্চিত করুন। ৩. ভ্যাকসিন এবং প্যারাসাইট নিয়ন্ত্রণ করুন। ৪. অ্যালার্জেন বা ক্ষতিকর জিনিস এড়িয়ে চলুন। উপসংহার: বিড়ালের মুখে ঘা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং সঠিক যত্ন নেওয়া খুবই জরুরি। চিকিৎসকের পরামর্শে।